নমস্কার। আজ আমাদের চিরাচরিত একটা মিষ্টি বিবাদ, বাঙাল ঘটি। অবশ্য সবসময় যে মিষ্টত্ব থাকে তা না, অনেক সময় অত্যন্ত নির্মম পরিহাসের দিকেও চলে যায়। কিন্তু সে যাই হোক, আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব না। আজকে শুধু বলবো যে ঘটি আর বাঙাল, মোহনবাগান, ইস্টবেঙ্গল, চিংড়ি, ইলিশ, এই বাঙাল এবং ঘটি, ঘটি এবং বাঙাল শব্দ দুটির উদ্ভব কোত্থেকে হলো? এই দেশটা, আমরা যে বঙ্গে বসবাস করি, এই দেশটার গৌড়বঙ্গ। আর এই গৌড় শব্দটা এসছে গুড় থেকে। এখানে খুব উৎকৃষ্ট গুড় উৎপাদন হতো, সেখান থেকে গৌড়বঙ্গ এই শব্দটা এসেছে। এই গৌড়কে পাঁচ ভাগে ভাগ করা হয়েছিল: পঞ্চগৌড়, রাঢ়, সমতট, বরেন্দ্র, বিদেহ আর বঙ্গ। এখন যারা এই যে বাঙাল, এই বাঙাল শব্দটা কোথা থেকে এলো? বাংলার অধিবাসী বলে কিছুটা, কিন্তু সবটা নয়। একটু বিশ্লেষণ করা যাক। এই যে আমরা বাঙাল, এই আজকের এই অংশটা ছিল বঙ্গের ঢাকা এবং তার আশপাশের অঞ্চল, অর্থাৎ আজকের বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল পরিচিত ছিল বঙ্গাল নামে। আবুল ফজলের আইনি আকবরীতে আছে বঙ্গ যুক্ত আল, বঙ্গাল, অর্থাৎ আল দিয়ে ঘেরা দেশ। এখান থেকে বাঙাল শব্দটা এসছে। যারা নিজেদের বাঙাল বলে এক ধরনের আত্মশ্লাঘা অনুভব করেন, তারা কজন এই বিষয়টা জানেন আমি জানি না। আচ্ছা, এই কিন্তু বৌদ্ধ যুগে আবুল ফজল ঠিক আছে শুনলাম আমরা, কিন্তু বৌদ্ধ যুগে এই লিখিত চর্যাপদে আমরা বঙ্গাল শব্দটির ব্যবহার পেয়েছি। সেখানে বলছে ভুসুকু আজ তু বঙ্গালী ভৈলি, ভুসুকু আজ তুই বঙ্গালী ভৈলি। কাজেই মোগল আমলের বহু আগে থেকেই এই দেশের নাম ছিল বঙ্গাল। আর সেই থেকে দেশটা যখন বিভক্ত হয় তখন বাঙাল এই ব্যাপারটা ভীষণভাবে আসে। পূর্বদেশীয় লোকেদের বাঙাল বলা হতো বা এখনও বলা হয়। এটা এসছে বঙ্গ আল থেকে। এইবার প্রশ্ন হচ্ছে তাহলে বাঙাল ঘটি, ঘটি শব্দটা কোত্থেকে এলো? এটা হচ্ছে গৌড়বঙ্গ। গৌড়বঙ্গ ব্যাপারটা এসছে গুড় থেকে। এইসব অঞ্চলে প্রচুর পরিমাণে গুড় উৎপন্ন হতো এবং অত্যন্ত উৎকৃষ্ট গুড় উৎপন্ন হতো। সেই গৌড় শব্দটি কালক্রমে নানা ধরনের উচ্চারণ প্রমাদের ভেতর দিয়ে ঘটি, গৌড়ি, গড়ি এইরকম ধরনের নানা রকম গৌড়ী ও উচ্চারণ হতে থাকে, হতে হতে ক্রমশ ঘটি শব্দটিতে রূপান্তরিত হয়েছে। অর্থাৎ যারা গৌড়াড় বঙ্গের অধিবাসী, যারা যে অঞ্চলে গুড় তৈরি হতো, গুড় কিন্তু ওই বঙ্গে হতো না, গুড়টা হতো এখানে আমাদের এই নদিয়া মালদা জেলাতে হতো, আমাদের দক্ষিণ 24 পরগনা, জয়নগর, মজিলপুর এসব জায়গায় অত্যন্ত উৎকৃষ্ট গুড় হতো না, এখনও হয়। তাহলে এই দুটো জায়গা, এই দুটো কারণে বাঙাল ঘটি এই নামটা হয়েছে। আর চিংড়ি ইলিশ কেন যে এই দ্বন্দ্বটা হয়েছে সেটা বলা খুব মুশকিল, কেননা চিংড়ি বা ইলিশ প্রাচীন যে সমস্ত আমরা কাব্যগ্রন্থ, কাব্যগুলোর মধ্যে মাছের কথা পাই, সেখানে এক প্রথম দিকের কাব্যগুলোতে কোথাও ইলিশেরও নাম নেই, চিংড়িরও নাম নেই। একটু পরের দিকে ইলিশ এবং চিংড়ি ইনক্লুডেড হয়েছে, সব জায়গায় ঢুকেছে। তাহলে এই চিংড়ি মাছ যে গলদা বা বাগদা চিংড়ি যেটা, সেটা অত্যন্ত ডেলিসিয়াস, আর ইলিশ তো ডেলিসিয়াস বটে। তো এমনও গল্প শোনা যায় যে উত্তর কলকাতার কোনোটি বনেদি পরিবারে ইলিশ মাছ দিতে গেছে, তখন একানা একটা ইলিশ মাছ দিতে গেছে, তো সেখানে সে দেখেই বাড়ির সিনিয়র মোস্ট গৃহিণী ঠাকুমা, তিনি জিজ্ঞেস করলেন নাকশিটকে, কোন ঘাটের ইলিশ র্যা? যে মেয়েটি দিতে গেছে সে অত জানে না, সে বলল বাগবাজারের তক্তাঘাটের ইলিশ। আচ্ছা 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 আচ্ছা, বাগবাজারের ইলিশ ছাড়া সোয়াদ হয়? সোয়াদই হয় না। মানে ঘাট অনুযায়ী ইলিশের স্বাদ পাল্টে যেত। তাহলে পদ্মা গঙ্গা নিয়ে একটা কন্ট্রোভার্সি থাকবে, এর আশ্চর্য কী। তাই এই হলো আমাদের বাঙালঘটির উৎপত্তি। তার মধ্যে ঘটিটা গৌড় দেশ থেকে এসেছিল, সেটা আমরা অনেকেই জানি। কিন্তু বাঙাল যে বঙ্গ আল, এই জমিগুলো সমস্ত আল দিয়ে ঘেরা ছিল, এই আল দিয়ে ঘেরা জমি মুসলমান শাসকরা আগে দেখেনি। তারপর তারা যখন, তাদের তো দেশে ওইখানে ওই চাষই হতো না, ওরকম ব্যাপারই ছিল না। তারপর তারা যখন এই জিনিসগুলোকে দেখতে পেল, তখন তারা এই জিনিসটা, আল শব্দটাও বাংলা শব্দ না। আচ্ছা, এই আল শব্দটা বিদেশি শব্দ, মানে মধ্যপ্রাচ্য থেকে আসা একটি শব্দ। তো এখানে তারা যখন দেখলো আল দিয়ে সমস্ত জমিগুলো ঘেরা, তখন তারা বললো বঙ্গ আল, সেখান থেকে বাঙাল। আর সেখান থেকে বাঙালি কথাটা পরবর্তীকালে, বাঙালিটা আবার বোথ সাইড সব, মানে বাংলায় কথা বললে বাঙালি ছিল সেই যুগে। আমি আজকের পরীক্ষাতে বলছি না, আজকে এখন বাংলায় কথা বলা নিয়ে অনেক একটা কীরকম সব গণ্ডগোল শুনছি চারদিকে, ওর মধ্যে আমি নেই। আমি বলছি সেই অতীতে যে বিষয়টা ছিল একেবারেই এই ধরনের বিষয়। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি যে ভগীরথ যে গঙ্গা এনেছিলেন আমাদের এখানে, ভগীরথ গঙ্গা শুধু আনেননি বঙ্গে, ভগীরথ 100টি খাল কেটে সেই গঙ্গা জলকে প্রবাহিত করেছিলেন। ভাবুন একবার, 100টা খাল কেটে। আচ্ছা, গৌড়ের দ্বিতীয় যে ভাগ ছিল সমতট, গঙ্গা ব্রহ্মপুত্রর বদ্বীপ এলাকা, এর চলতি নাম বাগড়ি, পূর্ব মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা, বর্তমান বাংলাদেশ, খুলনা, যশোর, কুষ্টিয়া, গোয়ালন্দ, গোপালগঞ্জ, পটুয়াখালী ছিল এই এলাকার মধ্যে। এই সমতটের রাজা ভগীরথ পদ্মা থেকে গঙ্গা, জলঙ্গি প্রভৃতি নদী 100টি খাল কেটে সমুদ্রের সঙ্গে যোগ করেছিলেন। তাই গঙ্গার আরেকটা নামও তৈরি হয়ে যায় এই সময়, শতমুখী বলে। যাই হোক, মোটামুটি এই সমতটের এই আমি বাঙাল এবং ঘটি এই দুটো শব্দের একটা ব্যাখ্যা আপনাদের দিলাম। অন্য কোনো ভিন্নতর ব্যাখ্যা থাকলে আপনারা সেটা অবশ্যই জানাবেন, আমি সমৃদ্ধ হব। ধন্যবাদ।